দাদা কখন মেলা এসেছো?
মেলার মধ্যে ঢুকলেই প্রথমে চোখে পড়বে একটা নাগরদোলা, বড় মাপের একটা নাগরদোলা প্রথমেই চোখে পড়বে। তারপরে তার সাইডে আছে মিকি মাউস, যেখানে ছোট ছোট বাচ্চারা উঠে খেলা করছে। নাগরদোলার দৃশ্যটা কিন্তু আলাদাই লেভেলের বন্ধুরা, আলাদাই লেভেলের। এই দেখুন, তারপরে কত লোক চারিদিকে, আর উপর থেকে সব কাগজ ছড়াচ্ছে, আলাদাই রকম দেখতে লাগছে। নাগরদোলার দৃশ্যটা কিন্তু দারুণ। তো তারপরে কিন্তু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি চারিদিকটা। তো চলো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকো। তো নমস্কার বন্ধুরা, Ankan zero zero seven YouTube channel সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি কিন্তু অজিত ভূঁইয়া স্মৃতি মেলা। অজিত ভূঁইয়া স্মৃতি মেলা, সেখানে কিন্তু এত সব মেলার মধ্যে রয়েছে। তোমাদেরকে আগেও একটা আপডেট দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু এগুলো রয়েছে যে এটা কিন্তু বাচ্চারা উঠে ওটাতে উঠে যাচ্ছে, ও সাইড দিয়ে নামছে, আলাদাই লেভেলের মজা করছে। ওটা কিন্তু তিরিশ টাকায় পাঁচ মিনিট, আর নাগরদোলা কিন্তু তিরিশ টাকায় ছ রাউন্ড, দুটো কিন্তু পরপর রয়েছে। আর চলো তোমাদেরকে মেলাটা চারদিকটা ঘুরে ঘুরে দেখাই। এটা কিন্তু বাচ্চারা উঠে এরকম নাচছে বেশ, মানে দেখুন বন্ধুরা কত মজা করছে। মেলাতে এরকম প্রায়ই থাকে। তো এখানেও আছে, প্রচুর লোকও হয়েছিল। জগদ্ধাত্রী এসেছিলো, জগদ্ধাত্রী শিয়ালে জগদ্ধাত্রী, সেই জন্য প্রচুর লোক এসেছিলো মেলাতে। চলো চারিদিকটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। প্রচণ্ড ভিড় হয়েছিলো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এটা তো আনন্দের একটা জায়গা, সবাই আনন্দ করছে এখানে। এই যে মেলার মধ্যে প্রচুর ভিড়, প্রচুর বন্ধুরা, মানে দেখতে থাকো খালি, আমি যাচ্ছি ফোনটাকে তুলে রাখছি, আর লোক যাচ্ছে কেমন। আর সব থেকে বেশি ভিড় ছিল বন্ধুরা ছ টাকার দোকানে, ছ টাকা আর পনেরো টাকা, ছ টাকা পনেরো টাকার দোকানে ভিড়টা খালি দেখো, মানে লোক সেখানে ঢোকা যায়নি। যেই গলিতে আছে ছ টাকা পনেরো টাকার জিনিস, সেই গলিতে লোকে ঠেলে ঢোকা যায়নি। আর যেদিকে একটু দামি জিনিসগুলো আছে সেদিকে কিন্তু এ মানে ফাঁকা, বেশি ভিড় নেই। তো চলো দেখা যাক, সামনের দিকে যাওয়া যাক। এখানে কিন্তু অনেক অনেক লোক যাচ্ছে, আর কিছু কিছু বন্ধুদের সঙ্গে দেখা হয়েছিলো, যারা কিন্তু আমার ভিডিও প্রতিনিয়ত দেখে, তাদেরও তাদের সঙ্গে দেখা হয়েছিল। তো চলো দেখতে থাকো কিন্তু মেলার ভিডিও। প্রচুর প্রচুর লোক এসে দেখতে থাকো বন্ধুরা। মানে এ দেখো খালি লোক, মানে খালি মেলাতে যাচ্ছে এসছে। আর এই সকল দোকানগুলো নিয়ে মানে বেশি ভিড় নেই, খালি ছ টাকা পনেরো টাকা, ছ টাকা পনেরো টাকা, প্রচুর ভিড়, প্রচুর বন্ধুরা। চলো একটু দেখতে থাকো। এই যে পাড়ার একটা বোন ক্যামেরার সামনে আসবে না, যা ক্যামেরা করেছি হাত দেখাচ্ছে। তো বন্ধুরা এবার তোমাদেরকে বলে দিই খাবার দোকান, খাবার দোকান সামন্ত রেস্টুরেন্ট, বিরাট মাপের একটা দোকান। এখানে খাওয়ার দোকান খুব সুন্দরভাবে পরিবেশন করছে, খাওয়াচ্ছে সবাইকে। আর চলো তারপরে কিন্তু আবার মেলায় ঢুকে গেছি, অন্য একটা গলিতে ঢুকেছি। তো চলো গলিতে কী কী আছে দেখতে থাকো।
তো এই গলি থেকে বেরালি আবার নাগরদোলার সামনে চলে এসেছি। চলো বাঁ দিকে যাওয়া যাক। এই যে ভাইরা হাত তুলছে, পোজ দিচ্ছে ভালো করে। তো চলো এখানে কিন্তু চারিদিকটা মানে ঘুরে ঘুরে দেখা, দূর থেকে কেমন দেখাচ্ছে, বা কাগজ ছড়াচ্ছে। দেখো আলাদাই নাগরদোলাটা আলাদাই মনোরম দৃশ্য, যেটা কিন্তু এই কাগজ ছড়ানোটা আরও দেখতে ভালো লাগে। নিচে মানে কাগজে পুরো মাটি ঘাস কিছু দেখা যায়নি, এই শুধু কাগজ, বস্তা বস্তা কাগজ দিয়ে সব উপরে উঠছে আর ছড়াচ্ছে। দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। চলো আবার দেখাই, আবার প্রথমে একটা প্রথম গলি একদম। চলো প্রথম গলিতে কেমন ভিড় হচ্ছে দেখতে থাকি, কেমন কি ভিড়।
দাদা কখন মেলা এসেছো?
ভালো।
কখন এসেছো?
এই তো একটু একটু আগে এলাম।
কেমন লাগছে?
ভালোই লাগছে মেলা।
নাগরদোলায় চাপছো?
হ্যাঁ,
কটা মেয়ে নিয়ে এসেছো?
একটাও নিয়ে আসিনি।
ও, তো এনজয় করো তাহলে।
হ্যাঁ।
তারপর কিন্তু আমরা বাড়ি ফিরে যাচ্ছি, তখন প্রায় বারোটা বাজতেই যায়। বাড়ি ফিরে যাচ্ছি, দেখতে দেখতে পাচ্ছ মাচা পেরোচ্ছি, মানে বাঁশের যে সেতু রয়েছে সেটা কিন্তু আমরা পেরাচ্ছি, বাঁশের মাচা। তারপরে কিন্তু সাইকেল রাখা ছিল সেপারে, সাইকেল নিয়ে আবার বাড়ি ফিরে যাচ্ছি। তো চলো মাচাটা পেরোনোর পর তোমাদের সঙ্গে দেখা করছি।
তো গাইস এখন কিন্তু ঘর যাচ্ছি, ঠিক আছে। এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি দু সাইডে কিন্তু বন, প্রচুর বন, মাঝখানে ঢালাই রাস্তা। এখন প্রায় বারোটা, হ্যাঁ এগারোটা উনপঞ্চাশ, মানে বারোটা বাজতে যায়, ঠিক আছে। একটা মোটরসাইকেল যাচ্ছে এখন, মানে অনুষ্ঠান শেষ হয়েছে তো লোক যাচ্ছে, তার জন্য যাওয়া যাচ্ছে, মানে এখন লোক যাতায়াত করছে, অনুষ্ঠান চলছে তো দেখতে পাচ্ছ দু সাইডে কেমন বন, মাঝখান দিয়ে যাচ্ছি, ঠিক আছে। মানে এখন এই সময় অনুষ্ঠান শেষ, আপাতত কোথাও নেই। মানে অনুষ্ঠান দেখতে বেড়াতাম না, মানে অনুষ্ঠান হয়নি, ভাবলাম দেখে আসি। আজকে জগদ্ধাত্রী সিরিয়ালের সাড়ে যারা সিরিয়াল দেখো, জগদ্ধাত্রী সিরিয়ালের জগদ্ধাত্রী এসেছিলো আজকে, তো জগদ্ধাত্রী হচ্ছে এখন। আর অনুষ্ঠান এখন মোটামুটি বারোটা বাজতে যায়। আজকে প্রচুর ঠান্ডা, মনে হয় মাইনাসে নেমে গেছে তাপমাত্রা। তো চলো বেশি কথা বলতে পারবো না, ফোন কাঁপছে, মানে প্রচুর ঠান্ডা, প্রচুর একদম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। অবশ্যই কমেন্ট করবে ভিডিওটা কেমন হয়েছিল। তো চলো আপাতত কিন্তু এই বাগানটা পেরোলাম, আপাতত রাস্তায় উঠেছি, দেখতে পাচ্ছ পি রাস্তা, পি রাস্তায় উঠলাম। আচ্ছা এটা কিন্তু পি রাস্তা, মোবাইল লাইটটা বেশি দেখা যাচ্ছে না। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে ঘুমাতে হবে, তারপর আবার সকালে টিউশন আছে। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই ছিল।